আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ATEO পরীক্ষার জন্য আপনাদের পূর্ববর্তী ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, আপনাদের জন্য বর্তমানে একটি খুবই সুসংবাদের বিষয় যে অবশেষে পিএসসি তাদের ATEO অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে আপনাদের জন্য 2023 সালের যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য এটি কিন্তু রেফারেন্স নাম্বারটি আপডেট করেছে। সুতরাং বর্তমানে আপনারা খুব সহজে সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করে খুব সহজেই আপনারা আপনাদের প্রবেশপত্র সেটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি ইতিপূর্বেই কিন্তু আমার একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছিলাম যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা কিভাবে ATEO এর জন্য আপনার প্রবেশপত্র ডাউনলোড করবে, এবং তার পাশাপাশি আরেকটি বিষয় জানিয়েছিলাম যে কিভাবে আসলে আপনারা এই যে রিকভারির মাধ্যমে আসলে প্রবেশপত্র ডাউনলোড করবেন। তখন আপনারা অনেকেই অনেক কথা বলেছিলেন যে আসলে এটি কেন হচ্ছে না। তো আমি সেখানে কিন্তু মূলত পিন কমেন্টসের মাধ্যমে আপনাদের জানিয়েছিলাম যে আসলে এই রেফারেন্স নাম্বার ছাড়া কিন্তু 2023 সালে যে রেফারেন্স নাম্বার সেটি ছাড়া কিন্তু মূলত এটি করা সম্ভব নয়। তো বর্তমানে যেহেতু রেফারেন্স নাম্বার দিয়েছে, সুতরাং এটি করতে আর কোনো সমস্যা থাকলো না। আমি পুরো বিষয়টি আপনাদের A to Z শুরু থেকে দেখানোর চেষ্টা করবো, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এখন আপনাদের কোনো ধরনের আর সমস্যা হবে না। তো আরেকটি কথা বলে রাখি যে আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনারা এই যে লিঙ্কটি দিয়ে রেখেছি, আপনারা সরাসরি সেই লিঙ্কটি কপি করে অথবা লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন। তো চলুন বিষয়টি আমরা দেখে নেই। তো আমি এখানে আমার ইউজার আইডি, আমার লিঙ্কটি আমি কিন্তু এখানে অলরেডি কপি করেছি, সুতরাং আমি এখানে জাস্ট পেস্ট করে দিব। এরপর আপনারা ইন্টার অথবা আপনাদের ফোনে আপনারা ওকে করবেন। এরপরে দেখুন এখানে যে এই যে আপনার পিএসসির তাদের প্রবেশপত্র যে ডাউনলোডের যে এখানে সাইটটি এখানে কিন্তু চলে এসেছে। তো এখানে আপনারা লক্ষ্য করুন উপরে রয়েছে যে ডাউনলোড অ্যাপ্লিকেন্টস কপি, এরপরে payment status, recover user ID, recover password এবং এখানে হেল্প সেন্টার রয়েছে। তো এই ক্ষেত্রে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে কিন্তু আপনাদের রিকভার ইউজার আইডি এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে এখানে দেখুন পোস্ট নেম অপশন রয়েছে, নেম রয়েছে, ফাদার্স নেম রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে। তো এর আগে কিন্তু এখানে দেখুন সিলেক্ট ওয়ান, এই জায়গায় কিন্তু দেখুন আপনারা প্রথমেই এখানে ছিল যে হচ্ছে 2012 সালের এবং 15 সালের সেই রেফারেন্স নাম্বারটি কিন্তু দেওয়া ছিল। তো আপনাদের খুব সহজে আমি রেফারেন্স নাম্বারটা বলে দেই। রেফারেন্স নাম্বারটি মূলত হবে 32.51/2023। তাহলে আমরা এখানে একটু বিষয় লক্ষ্য করুন, এখানে কিন্তু 15 রয়েছে, অর্থাৎ 2015 সালের যেগুলো পিএসসির আন্ডারে যে বিভিন্ন পরীক্ষা রয়েছে সেইগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা আস্তে আস্তে স্ক্রোল করবেন যে 2023 যেখানে সেখানে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে মূলত যাওয়ার চেষ্টা করব। তো আপনারা এভাবে স্ক্রোল করতে থাকবেন। তো তারপরেও আমি আপনাদের আবারও বলে রাখি যে 32.51/2023।
তো এখানে 20 সাল দেখাচ্ছে, 21 সাল। এরপরে আপনারা আরও স্ক্রল করবেন। এরপরে দেখুন 2023 যখন চলে এসেছে, এখানে আস্তে আস্তে আপনারা খুব সূক্ষ্মভাবে দেখবেন যেন কোনোভাবে আপনাদের এটি বাদ না যায়, অর্থাৎ খুব ভালোভাবে আপনাদের দেখতে হবে যে আসলে এখানে লেখা থাকবে। এই যে দেখুন এখানে 3251/2023 অ্যাসিস্ট্যান্ট উপজেলা থানা এডুকেশন অফিসার, এই জায়গাটি এই রেফারেন্স নাম্বারটি আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। এবার দেখুন এখানে নেম অপশন রয়েছে, ফাদার্স নেম রয়েছে, মোবাইল নাম্বারস রয়েছে। এখানে আপনারা সঠিক যেভাবে আপনারা আবেদন করেছিলেন তখন যেভাবে নাম দিয়েছিলেন আপনাদের, তারপর পিতার নাম দিয়েছিলেন এবং নিজস্ব মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেটি দিয়ে এখানে সাবমিট করলেই কিন্তু সম্পূর্ণরূপে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটি কিন্তু ইউজার আইডিটা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আপনারা অনুরূপভাবে পাসওয়ার্ডটি কিন্তু রিকভারি করতে পারবেন। তো এই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। কোনো ধরনের সমস্যা হলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এরপরে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যখন আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন তখন কিন্তু আপনারা দেখার চেষ্টা করবেন যে আপনাদের সিট আসলে কোথায় পড়েছে। তো সেই বিষয়টি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে আরেকটি লিঙ্ক দিয়ে রাখবো, যেন আপনারা সেই লিঙ্কের মাধ্যমে সরাসরি আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখতে পারেন যে আপনাদের আসলে সিট কোথায় পড়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এছাড়াও আপনাদের কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন এবং প্রাথমিক বিদ্যালয় সম্পর্কিত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।